আপনার দশ টাকা আছে দশ পয়সা দেন, এক হাজার টাকা আছে পঞ্চাশ টাকা দেন, দশ টাকা দেন, এক কোটি আছে এক লাখ দেন। কোরআন সুন্নায় কোথাও দেখবেন না পরিমাণের কথা আছে, কোথাও পরিমাণের কথা বলে নাই। আপনি যে অবস্থায় আছেন এই অবস্থায় দান করেন। এক হাজার টাকা আছে দশ টাকা দান করেন। এই জন্য এই মাসগুলিতে তিন নম্বর একটা গুরুত্বপূর্ণ আমল হলো এই মাসগুলিতে দানের হাতকে বাড়িয়ে দেওয়া। বিশেষ করে কারো যদি সামর্থ্য থাকে আপনারা একটা গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন, সেটা হলো এমন কিছু অসহায় মানুষ নির্বাচন করতে পারেন যাদের সামর্থ্য আছে। হয়তোবা একটা কুরবানির পশু যদি ধরলাম সর্বনিম্ন পঞ্চাশ হাজার, সাত সাতা উনপঞ্চাশ, সাত হাজার টাকা দিয়ে একজন অসহায় মানুষকে কুরবানির ব্যবস্থা করা যায়। সাত হাজার টাকা দিয়ে আপনি সাত লক্ষ টাকা দান করেও মানুষের ওই মন পাবেন না একজন মানুষকে যে আপনাকে টাকাটা দিলে আপনি একটা কুরবানি করেন। এই গরিব মানুষটা যে দোয়াটা করবে, কেন এই অসহায় গরিব মানুষকে আমরা কুরবানি করে যে গোশতটা দেই, এটার মধ্যে কিন্তু একটা লজ্জা লজ্জা ভাব আছে। দেখবেন সামাজিক ভাবে মানুষ এই জিনিসটাকে একটু লজ্জা লজ্জা মনে করে, সংকোচ বোধ করে। বাচ্চাদের সামনে বাবার অসহায় চেহারা ফুটে ওঠে, যে বাচ্চারা যখন কুরবানির সময় এদিক সেদিক যায়, অন্যের পশু দেখে জবাই করে, আর বাবা হিসাবে এটা কত কষ্টের, এটা যারা আছে তারা জানে, যারা কুরবানি দিতে পারে না। বাবা হিসাবে নিজেকে তখন অসহায় মনে হয়, ব্যর্থ মনে হয় যে আমার সাথে ব্যর্থ পিতা মনে হয় আর দুনিয়াতে কেউ নাই। এজন্য বহু মানুষ ঋণ করে হলেও কুরবানি দেয়, যদিও এই মেন্টালিটিটা ঠিক না, মানুষ হিসেবে মানুষের মধ্যে একটা ইমোশন কাজ করে, মানুষ এই কাজটা করে। এজন্য যদি এমন কোন মানুষ পান যে মানুষ আসলে কুরবানি দিবে না, সামর্থ্য নাই, সে আত্মীয় স্বজন থেকে একটু দূরে দূরে থাকে, বাচ্চাদেরকে কি বুঝাবে এরকম একটা মানসিক অস্থিরতা কাজ করে, এরকম একজন মানুষকে যদি আপনি পারেন যে সাত হাজার টাকা দিলাম, আপনি একটা শরীকে অংশগ্রহণ করেন, আট হাজার টাকা দিলাম, একটা শরীকে অংশগ্রহণ করেন, একদম গোপন থেকে গোপন ভাবে সবাই জানবে সে নিজেই কুরবানি দিয়েছে। এটার যে নেকি এবং দোয়া আপনি পাবেন, শুধু সরাসরি আপনি দশ পনেরো হাজার টাকা দিয়ে এটা পাওয়া যাবে না যে আমাকে উনি কুরবানি করার জন্য আমাকে টাকা দিয়েছে, কাউকে বলার দরকার নেই। এটা একটা দানের রাস্তা, অনেক গুরুত্বপূর্ণ একটা দানের রাস্তা। তাহলে আমরা এই দিনগুলোতে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করতে পারি, দান। এই দিনগুলোতে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হলো যে সমস্ত কাজের সমাপ্তি দেখবেন আল্লাহ পাক ইস্তেগফার রেখেছেন। এই যে আমরা সালাম ফিরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এখানে অনেক আমল আছে, এর মধ্যে একটা আমল আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার। কি হাদিসের মধ্যে আছে যে ইজান সারাফতা মিনাস সালাম ফাস্তাগফিরুল্লাহ সালাসা, যখন তোমরা নামাজ থেকে শেষ করবে, নামাজ শেষ করবে, তখন আল্লাহ তাআলার কাছে তিনবার ক্ষমা চাও। তা নামাজ পড়ে কি আমরা আল্লাহ পাকের কাছে ভুল করলাম যে ভুলের কারণে ক্ষমা চাইতে হবে? নামাজ কি ভুল?
না, বরং যে কোনো কাজ বান্দা করুক, এই কাজ করার পরে বান্দার দুর্বলতা থাকতেই পারে, ওই দুর্বলতা এবং শূন্যতাগুলি যেন পূরণ হয়ে যায়। এই জন্য সব আমলের শেষে দেখবেন ইস্তেগফার দিয়ে শেষ হয়। এই জন্য দেখবেন দাওয়াত ও তাবলীগওয়ালারা গাশতের শেষে কি বলে যে ভাই আমরা সবাই ইস্তেগফার করে আবার মসজিদের দিকে ফিরে যাই। সব আমলের শেষে ইস্তেগফার। এই জন্য এই দিনগুলিতে যেহেতু আমাদের বছরের শেষ, আরবি বছর আমাদের শেষ হচ্ছে জিলহজ দিয়ে, সুতরাং এই শেষে এসে আল্লাহ আপনি আমাকে সারা বছর যে নেক আমল করার তৌফিক দিয়েছেন এবং সারা বছর ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক যে অপরাধ যে গুনাহ আমার হয়ে গিয়েছে, অন্তত পক্ষে বছরের শেষ ভাগে এসে আপনি আমাকে ক্ষমা করে দেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফারের দোয়া করা, সবসময় ইস্তেগফার করতে থাকা, এই হলো আমাদের এই দিনগুলোতে আরেকটা গুরুত্বপূর্ণ আমল, আমরা ইস্তেগফারের আমল করি। এই দিনগুলোতে আরেকটা বহুত গুরুত্বপূর্ণ আমল যেটা দশ তারিখে হয়, কুরবানির আমল, বহুত গুরুত্বপূর্ণ। কুরবানির দিন কুরবানি দেওয়া ওয়াজিব, কিন্তু রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কুরবানির দিন নামাজ হোক, ফরজ নামাজ হোক, যাই হোক, সমস্ত আমলের চাইতে এই ওয়াজিবের গুরুত্ব বেশি। সবচাইতে বড় আমল হলো কুরবানির দিন কুরবানি করা। এই জন্য এইটাও এই দশ তারিখের মধ্যে, এই দশ দিনের মধ্যে যারা সামর্থ্যবান তাদের উপর কুরবানি করা ওয়াজিব, কুরবানি তাকে করতেই হবে। কুরবানি না করলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত অসন্তুষ্ট হয়েছেন, যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য রাখে অথচ সে কুরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তারা যেন আমাদের ঈদগাহ মাঠে না আসে, এটা দরকার নাই। কি পরিমাণ অসন্তুষ্ট! কুরবানি করার সামর্থ্য আছে এই ব্যক্তি কুরবানি করলো না, তাদেরকে বলা হয়েছে এরা কুরবানির মাঠে যেন না আসে। কি পরিমাণ অসন্তুষ্ট! এজন্য আমরা যথাযথভাবে মাসলা মাসাইল জানার চেষ্টা করব, নির্ভরযোগ্য যোগ্য দক্ষ মুফতির কাছে জিজ্ঞেস করে যে আমার এই এই অর্থ সম্পদ আছে, হুজুর আমার উপর কুরবানি ওয়াজিব কিনা। নিজে নিজে ফতোয়া না দেওয়া, যে মনে হয় আমার উপর ওয়াজিব না, এই নিজে নিজে ফতোয়া না দেওয়া, কারণ ওই ফতোয়া দেওয়ার যোগ্যতা আমার মধ্যে নাই। এজন্য এই দিনগুলোতে পাঁচ নম্বর এক গুরুত্বপূর্ণ আমল হলো কুরবানির আমল, অনেক বড় এক আমল। আর এই কুরবানিকে কেন্দ্র করেও আলোচনার জরুরত আছে। কুরবানি যার উপরে নেশাব পরিমাণ অর্থ আছে, সম্পদ আছে, তার প্রয়োজনীয় সমস্ত খরচ বাদ দেওয়ার পরে, ঋণ বাদ দেওয়ার পরে, সবকিছু বাদ দেওয়ার পরে নেশাব পরিমাণ সাড়ে বায়ান্ন ভরি সম পরিমাণ সম্পদ যার কাছে আছে। এখন ভরি যদি আপনি ধরেন, এখন যদি একুশ ক্যারেট ধরেন বিশ হাজার টাকা, এখন কত আসে? বিশ হাজার না দুই হাজার, বিশ হাজার বলতেছি, সতেরোশো আছে, আঠারোশো আছে, তেইশশো আছে, তিন হাজার পর্যন্ত আসে। এখন সাড়ে বায়ান্নকে আপনি এখন গুণ দেন, গুণ দিলে যা আসে এইটা হইল নেশাব, খুব বেশি না, সর্বোচ্চ দুই হাজার যদি আসে তাহলে এক লাখ সামথিং, এক লাখের কিছু উপরে।
এক লাখ টাকা যদি আপনার থাকে, বিশেষ করে স্বর্ণ আছে, টাকা আছে, রূপা আছে, সবকিছু মিলিয়ে এই পরিমাণ হয়ে যায়।
থাকে, হয়ে যায়।
যদি কুরবানির দিন এই পরিমাণ সম্পদ থাকে তার উপর কুরবানি ওয়াজিব।
কুরবানির দিন এই পরিমাণ থাকে তার বিশেষ করে
বিশেষ করে মহিলাদের ব্যাপারে খেয়াল রাখা, সবার কাছে কিছু না কিছু স্বর্ণ আছে।
খেয়াল রাখা, সবার কাছে স্বর্ণ আছে, স্বর্ণের দাম
এখন এক ভরি স্বর্ণের দাম সে প্রায় এক লাখ ষাট সত্তর হাজার টাকা। সেখানে যে হাতে কিছু টাকা পয়সা থাকে বা অন্যান্য জাকাত, অন্যান্য যে সম্পদ আছে অতিরিক্ত, এগুলো যদি থাকে তার উপর কুরবানি ওয়াজিব হয়ে যায়।
টাকা পয়সা থাকে, অন্যান্য টাকা থাকে তার তবে হ্যাঁ,
তবে হ্যাঁ, যদি কুরবানি তার উপর বিশাল চাপ হয়, কুরবানির দিনের আগে হাতের টাকা যদি খরচ করে ফেলে তখন আর কুরবানি থাকে না, কারণ তার শুধু স্বর্ণ হইতে হইলে কমপক্ষে সাড়ে সাত ভরি লাগবে মিনিমাম, আর শুধু রূপা হইতে হইলে সাড়ে বায়ান্ন ভরি।
হয় আগে হাতের টাকা তার স্বর্ণ হইতে হইলে সাড়ে বায়ান্ন
স্বর্ণ রূপা মিশ্রিত থাকলে, স্বর্ণ রূপা টাকা পয়সা মিশ্রিত থাকলে তখন এই হিসাব, তখন মূল্যমান হিসাব করতে হয়।
থাকলে তখন এই হিসাব মূল্যমান হিসাব করতে হয়।
তো এই মাসালা নির্ভরযোগ্য কোনো মুফতির কাছ থেকে আমরা জেনে নিব।
মাসালা আমরা জেনে নিব।
তাহলে এই দিনগুলিতে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ আমল হলো কুরবানির আমল।
আমাদের আরেকটা কুরবানি আমল।
বাকি এই কুরবানি যদি তার ইতিহাস, কুরবানির শিক্ষা, কুরবানির তাৎপর্য এইগুলি যদি আমরা স্মরণ না রেখে শুধু আমরা গরু জবাই করি, পশু জবাই করি, তাহলে এটা একটা পশু জবাইয়ের অনুষ্ঠান হবে, অন্য কিছুই না।
কোরবানি ইতিহাস, কোরবানির শিক্ষা, না রেখে আমরা গরু জবাই করি, পশু জবাই করি, তাহলে এটা পশু জবাই অনুষ্ঠান হবে, কিছুই না।
এখন আমাদের যে মানসিকতা, আল্লাহ মাফ করেন, আমাদের যে টেন্ডেন্সি বর্তমানে, এটা এটা যে একটা ইবাদত, এই ইবাদতের দিকটা মাথায় থাকে না।
এখন আমাদের যে বর্তমানে এটা ইবাদত, ইবাদতের
মাথায় থাকে একটা অনুষ্ঠান, আনন্দ এবং একটা বিনোদন। এই মানসিকতাগুলি মানুষের মধ্যে কাজ করে বেশি। এই জন্য কোরবানির পশু যখন কিনতে যায়, এখানে সে গোশতের হিসাব করে।
পশু কিনতে যায়, এখানে সে হিসাব করে।
মানে মানুষ কত স্বার্থপর হলে, নিচু মন মানসিকতার হলে, এখানে কি ওইটা আপনি গোশত খান, সারা বছর তো খেয়েছেন, আরো খাবেন, কিন্তু একটা মাত্র জবাই করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য।
মানুষ নিচু মন মানসিকতা কি ওইটা আপনি সারা খেয়েছেন, খাবেন, আল্লাহ
এখানে গোশতের পরিমাণ হিসাব করার দরকার নাই। তাহলে কি হিসাব করব?
হিসাব করবো পশুটা দেখতে কেমন,
পশুটা দেখতে কেমন, পশুটা হৃষ্ট পুষ্ট সুন্দর দেখতে।
দেখতে।
অনেকে আছে যে একটা নর্মাল একটা পশু কিনুক, দেখতে সুন্দর না, কালো টালো এই খুজরি বাসরি হয়ে আছে, লেজ কিছু অংশ কাটা, শিং ভাঙা, এটার দাম কম কিন্তু মোটা তাজা গোশত বেশি।
নর্মাল একটা পশু দেখতে কালো টালো ভাঙা, এটার দাম কম, মোটা তাজা গোশত বেশি।
এই মানসিকতা নিজের মধ্যে পোষণ না করা।
মানসিকতা না করে।
আল্লাহ পাক আমাদেরকে কুরবানি করতে বলেছেন।
আল্লাহ পাক আমাদেরকে
কুরবানি করার পরে গোশত কি আল্লাহ পাক নিয়ে যাবেন?
করার পরে আল্লাহ নিয়ে যাবেন, আল্লাহ দিবেন না।
গোশত আল্লাহ দিবেন না। যদি আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কুরবানি করি, আল্লাহ পাক বলেছেন তুমি আমার মেহমান।
আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করি, আল্লাহ পাক বলেছেন মেহমান।
কুরবানির দিন কিন্তু বান্দা কার মেহমান?
মেহমান, মেহমান।
আল্লাহর মেহমান। এজন্যই ওই মেজবান বলেছে কুরবানির দিন তোমাদের খাবার না খেয়ে থাকা হারাম।
ওই মেহমান বলেছে কুরবানির দিন তোমাদের খাবার থাকা হারাম।
কুরবানির দিন না খেয়ে থাকা মানে হলো রোজা।
রোজা,
সারাদিন যদি তুমি রোজা রাখো তাহলে এটা হারাম হবে।
হারাম হবে।
ঠিক কুরবানির দিন সকাল থেকে নিয়ে, সুবহে সাদিক থেকে নিয়ে কুরবানির গোশত আসার আগ পর্যন্ত না খেয়ে থেকে কুরবানির গোশত দিয়ে ওই দিনের খাবার শুরু করা একটা গুরুত্বপূর্ণ মুস্তাহাব আমল, অনেক প্রিয় আমল।
ঠিক কুরবানির দিন সকাল পর্যন্ত খেয়ে থেকে খাবার শুরু করা একটা মুস্তাহাব, অনেক প্রিয় আমল।
কেন?
কেন?
আপনি আপনার বাসায় আমাকে দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পর আমি গিয়ে বললাম না আমি খাওয়া দাওয়া করে আসছি, আমার রুচি বেশি নাই, খাইতে পারবো না।
আমি খাওয়া দাওয়া করে আসছি, খাইতে পারবো।
আপনি যদি বড় দিলওয়ালা মেজবান হন, আপনি অসন্তুষ্ট হবেন যে আপনার জন্য এত কিছু করা হলো, আপনি তো কিছুই খেলেন না।
আপনি যদি বড় হন, আপনি অসন্তুষ্ট হবেন। আপনার জন্য করা হলো, কিছুই গেলেন না, কষ্ট পায়।
এটা মানুষ কষ্ট পায়।
অনুরূপভাবে আল্লাহ তাআলা এই দিন দাওয়াত দিয়েছেন জিয়াফাতুল্লাহ, কুরবানির দিন হলো আল্লাহ তাআলার জিয়াফত মানে মেহমানদারি।
দিয়েছেন জিয়াফাতুল্লাহ, মেহমানদারি
এই জন্য এই দিন রোজা রাখা হারাম।
হারাম, বাকি খেয়ে থেকে কোরবানি দিয়ে ওই করা কেন?
বাকি না খেয়ে থেকে কুরবানির গোশত দিয়ে ওই দিনের খাবার শুরু করা একটা মুস্তাহাব আমল। কেন? বান্দা নিজের মুখাপেক্ষিতা প্রকাশ করে যে আল্লাহ আপনার মেহমানদারির প্রতি আমি মুখাপেক্ষী, আপনার মেহমানদারি দিয়ে আমি শুরু করব।
বান্দা নিজের হবে আপনার মেহমানদারি দিয়ে আমি শুরু করব।
এই জন্য ইনশাআল্লাহ কুরবানির পশুর গোশত দিয়ে ওই দিনের খাবার খাওয়ার চেষ্টা করা, একটু কষ্ট হবে হোক, একটু কষ্ট, একদিনই।
কোরবানির দিয়ে খাবার খাওয়ার চেষ্টা একদিন।